আসসালামু আলাইকুম। স্কুল থেকে এসে প্রথমে দেখলাম যে মুরগির বাচ্চাগুলো ঠিক আছে কিনা, ওদের খাবার শেষ হয়ে গেছে দেখলাম। তবুও আমি সাথে সাথে ওদেরকে খাবার দিই নাই, কারণ বায়োসিকিউরিটিরও তো একটা ব্যাপার আছে, তাই না? দূর থেকে একটু দেখে নিলাম আর কি।
তো এরপরে আমি চলে গেলাম গোসল করতে, প্রতিদিনের মতো এখন যেহেতু স্কুল থেকে আসছি তাই গোসল করতে হবে। তো গোসল করে এসে আমি আর দেরি না করে তাড়াতাড়ি ওদেরকে খাবার দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ খাবার দিতে না দিতে ওরা খুবই ভালোভাবে খেয়েছে খাবারগুলো, কারণ ওদেরও খুবই ক্ষুধা লাগছে, অনেকক্ষণ ধরে খাবার ছিল না। তাই মাশাআল্লাহ এখন খাবার দেওয়া মাত্রই ওরা খাবারগুলো খাচ্ছে, আমার থেকেও ভালো লাগতেছে এটা দেখে।
তো এর মাঝে আপনাদেরকে আরেকটা কথা বলি, কিছুদিন আগে আমাকে আমি যে একটা বিড়াল পালতেছিলাম, অর্থাৎ ওই বিড়ালটাই কামড় দিয়েছিল আমাকে, ওইটাকে গোসল করাতেছিলাম, ওই সময় কামড় দিয়েছিল। এখন ভ্যাকসিন দিতে হবে, তো আমি চলে যাইতেছি। আমাদের পাশেই একটা দোকান আছে, ওখানে ভ্যাকসিনগুলো রাখা আছে। আমার চারটা ভ্যাকসিন দিতে হবে। প্রথমটা দিয়ে দিয়েছি, আজকে দিকে দ্বিতীয়টা ডেট, তো ওটাই দিতে যেতেছি। তো ভ্যাকসিনটা দেওয়ার পর চিন্তা করলাম যে ভ্যাকসিনের যে সিরিজটা থাকে ওটা আমি নিয়ে নিব। ভাবলাম যে যখন মুরগির বাচ্চাগুলোকে কোনো ওষুধ মিশাতে হবে এটার মধ্যে মেপে মিশাতে পারবো এটা, কারণ এটার মধ্যে ওই যে মিলি, অর্থাৎ এক মিলি দুই মিলি এগুলো যে আমরা মেপে ওষুধ মিশাই এগুলো থাকে আর কি। তো আমি এটাকে গরম পানির মধ্যে মিশিয়ে পরিষ্কার করে নিব, কাজে লাগবে।
তো এসে আমি প্রথমে দেখলাম যে মুরগির বাচ্চাগুলো খাবার খেয়েছে কিনা, তো ওরা প্রায় সবগুলো খাবারই খেয়েছে, অল্প কিছু রেখে দিয়েছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমি আর দেরি না করে দরজা মেরে তালা লাগিয়ে দিয়েছি। সাইডে যে ওদের পর্দাগুলো আছে ওগুলো নামিয়ে দিয়েছি, কারণ রাতের বেলা যদি বৃষ্টি হয় তাহলে সমস্যা হতে পারে, ওদের ঠান্ডা লেগে যেতে পারে। তো এই ভিডিওটা আসলে আরো তিন চার দিন আগের ভিডিও, আজকে আমি ছাড়তেছি আর কি। তো আসলে কিছুদিন পরে আমার পরীক্ষা, অর্থাৎ বোর্ড পরীক্ষা, তো এই জন্য পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছি, তাই ভিডিও বানানো একটু কম হইতেছে, ভিডিও ছাড়তে পারতেছি না। তাই এখন একটু ভিডিও বানানো, পড়ালেখা সবকিছু মিলে একটু কষ্ট হয়ে যাইতেছে। তো কোনো ব্যাপার না, সমস্যা নাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
তো আপনাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।